নমস্কার, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজ বানাবো দুধ পুলি। তবে আজকে আমি চাল দিয়ে দুধ পুলি বানাবো। এর আগে আমি সুজি দিয়ে বানিয়েছি, সেই ভিডিও আপনারা দেখতে পারেন চ্যানেলে গিয়ে। তো যেটা অথেন্টিক, আমরা অনেক দিন থেকে দেখে আসছি মা ঠাকুমাদের কাছে, চাল দিয়েই কিন্তু পুলি পিঠে যাই হোক বানানো হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এখানে আমি নারকেলের পুরটাকে বানিয়ে নেব। তো তার জন্য একটা নারকেল কুড়েছি। নারকেলটা এবারে ফ্রাই প্যানে দিয়ে পরিমাণ মতো একটু নলেন গুড় দিয়ে দিলাম। এটা কিন্তু খেজুরের যে শক্ত পাটালি গুড় হয় সেটা দিয়েও করা যায়। তো যেটা সুবিধা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়েই কিন্তু করে ফেলবেন। তো পরিমাণ মতো গুড় আরেকটু লাগবে, তো আরেকটু গুড় দিয়ে নারকেলের পুরটা আমি আগে বানিয়ে নিচ্ছি। তবে খুব বেশি যেন আঠালো না হয়ে যায় তার আগেই কিন্তু নামিয়ে নিতে হবে, ওইটা একটু বুঝে শুনে করতে হবে। তো নারকেলের পুরটা তাহলে আমি বানিয়ে নিই। তো এই পৌষ সংক্রান্তি শুধু একদিনই যে আমরা পিঠে বানাই তা কিন্তু নয়, পুরো পৌষ মাস জুড়েই কিন্তু বিভিন্ন রকমের পিঠে আমাদের বাড়িতে হয়ে থাকে। আর তার জন্য কিন্তু নারকেলের পুরটা মাস্ট। তো নারকেলের পুর বানিয়ে একবার রাখলে অনেক রকম পিঠে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়, কারণ এটা একটু সময় সাপেক্ষ। তো বেশি করে একটু নারকেলের পুর যদি আমরা বাড়িতে বানিয়ে রাখি তো সেই দিয়ে কিন্তু অনেক রকমের পিঠে আমরা বানাতে পারি। তো দেখুন কালারটা কিন্তু ঠিক এই রকমই আসবে, এর থেকে বেশি হলে কিন্তু খুব চিটচিটে হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে নারকেলের পুরটা। তো এই অবস্থাতেই কিন্তু গ্যাস থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর সেদ্ধ চাল নিয়েছি, যে চালে আমরা ভাত খাই সেই ভাতের চালই 1 কাপ নিয়েছি আমি, আপনার প্রয়োজন মতো আপনি নিয়ে নেবেন। জলে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নেব। দেখুন আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করেছি। গুঁড়ো করে নিয়ে এবার এটাকে মাখবো কিন্তু একদম ফুটন্ত গরম জলে। তো জল বসিয়ে দিয়েছি, জল ফুটে গেছে। তবে এই ফ্রাই প্যানে চালের গুঁড়োটা কিন্তু একটু আগে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পুলি পিঠেগুলো ভীষণ নরম হয়। আর এখানে আমি সেদ্ধ চাল দিয়েই করছি, আপনাদেরকে বললাম প্রথমে। আতপ চাল দিয়ে করলে কিন্তু পিঠেগুলো খুব শক্ত হয়ে যায়, তো সেই জন্য আমি সেদ্ধ চাল দিয়ে করছি। আর পিঠেটা কতটা নরম হয়েছে সেটা কিন্তু আমি শেষে অবশ্যই বলবো। তো আপনারাও চেষ্টা করবেন এরকম সেদ্ধ চাল দিয়ে পিঠেটা করার। তো চাল গুঁড়োটাকে 2-3 মিনিট একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর একটা বড় বাটিতে সেই চাল গুঁড়োটাকে ঢেলে নিলাম। এবারে এটাকে অল্প অল্প করে গরম জল দিয়ে মাখতে হবে। তো তার আগে সামান্য একটু নুন দিলাম, দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে গরম জল দেব। আর এইরকমভাবে একটা হাতা বা খুন্তির সাহায্যে এরকম নাড়াচাড়া করে প্রথম কিছুটা কিন্তু এইরকমভাবেই মেখে নেব, কারণ জলটা যেহেতু ভীষণ গরম, ধোঁয়া উঠছে দেখেই বুঝতে পারছেন, তো এই সময় কিন্তু হাতটা দেওয়া যাবে না।
যখন মোটামুটি একটু মাখা হয়ে যাবে তখন কিন্তু হাতের ব্যবহার করতে হবে, কারণ হাত দিয়েই কিন্তু ডোটা সবথেকে ভালো তৈরি হবে। তো এবারে আমি দেখুন স্প্যাচুলাটাকে সরিয়ে নিলাম, নিয়ে এবারে হাত দিয়ে এটাকে চেপে চেপে এই গরম অবস্থাতেই কিন্তু মাখিয়ে নিতে হবে। তো দেখুন একদম যেমন আমরা আটা বা ময়দা মাখি সেই রকমই কিন্তু একটা মণ্ড তৈরি করে ফেলেছি। আর গাটা কতটা মসৃণ দেখে বুঝতেই পারছেন। এটাকে কিন্তু একটা ভিজে কাপড় চাপা দিয়ে রাখতে হবে। এবার সেখান থেকে একটু একটু করে এরকম ছোট ছোট যেমন আমরা লুচি করি সেই রকম মাপে লেচি করে নেব। প্রথমে একটু হাতে গোল পাকিয়ে নেব, নিয়ে একটু চ্যাপটা করে নেব। তারপর এরকম দুটো হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির শেপ দিতে হবে। তো পুলি পিঠা আপনারা জানেন এরকমভাবে বাটির শেপ দিতে হয়, এটা আর কিছু নতুন করে বলার নেই। শুধুমাত্র আতপ চাল না সেদ্ধ চাল এটা নিয়ে কিন্তু মানুষের প্রচুর কনফিউশন থাকে। তো সেই জন্যই আমি প্রথমেই বলে দিলাম সেদ্ধ চাল দিয়ে করবেন, নরম পুলি পিঠে তৈরি হবে। তো এরকমভাবে মুখটাকে কিন্তু একদম সিল করে দিতে হবে। আর এই ডিজাইনটা কিন্তু আমার নিজে থেকেই মনে হলো করি, আপনারা অন্যরকম ডিজাইনও করতে পারেন। এর বাঁধা ধরা কোনো নিয়ম নেই। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন বানিয়ে জাস্ট মুখটাকে সিল করে দেবেন যাতে পুর বেরিয়ে না যায়, আর কিচ্ছু নয়। তো দেখুন কত সুন্দর একটা ছোট্ট ছোট্ট পুলি পিঠে আমি এখানে তৈরি করে নিচ্ছি। তো এই পুলি পিঠে বা দুধ পুলি, ভাপা পুলি বা দুধ পুলি যেটাই বলুন না কেন, আমাদের কিন্তু ভীষণ প্রিয়। তো এর সাথে সাথে আরও অনেক রকম পিঠে তো আমরা বানিয়ে থাকি, কিন্তু দুধ পুলি না হলে পৌষ পার্বণটা ঠিক যেন জমে না। তো আমি সেই জন্য আজকে দুধ পুলির রেসিপিটাই শেয়ার করছি। তো এরকমভাবে আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দু হাতের সাহায্যে ছোট একটা বাটি শেপ করে নিতে হবে। তবে বাটির শেপটা করার সময় একটু লক্ষ্য রাখবেন যেন মাঝখানটা খুব বেশি পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু পুর বেরিয়ে যেতে পারে। আর এরকম ছোট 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 করে চারপাশটা খুব সুন্দর একটা শেপ দিয়ে মুখটাকে এরকমভাবে সিল করে নেবেন। নিজের পছন্দ মতো একটা ডিজাইন করে নিয়ে দুটো কোণ এইরকমভাবে একটু সুচালো করে দেবেন, তাহলে এই ছোট্ট ছোট্ট পুলি পিঠে একদম রেডি হয়ে যাবে। তো আমি বাকি পুলি পিঠেগুলোও করে নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ফিরে আসছি। তো আমি এখানে 1 কাপ চাল নিয়েছিলাম, মেজারিং কাপের বড় কাপের 1 কাপ। তো সেখান থেকে দেখুন এতগুলো পুলি পিঠে প্রায় 25টার মতো তৈরি হয়েছে। তো পুলি পিঠে তো বানানো শেষ, এবার এগুলোকে দুধে ফোটাতে হবে। তো 1 লিটার দুধ আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তার মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ ফাটিয়ে একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এতে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে।
তো দুধটা যখন এরকম তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা করে পুলি পিঠে আমি দিতে থাকব। তো পুলি পিঠেগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখবেন। আর সমস্ত পুলি পিঠেগুলো দেওয়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করবেন না, কারণ এগুলো এখন নরম রয়েছে, ভেঙে যেতে পারে। 2-3 মিনিট একটু সেট হতে সময় লাগে। ওপরের কভারটা হালকা একটু শক্ত হয়ে গেলেই তারপরে এটাকে হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দেবেন, যাতে সমস্ত পুলি পিঠেগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ফুটতে আরম্ভ করে দিয়েছে। এখন কিন্তু গুড় দেয়া যাবে না, এটাকে বেশ ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পর তারপরে গুড় দেব। দেখুন প্রত্যেকটা পিঠে কিন্তু যেমন আমি দিয়েছিলাম তেমনই রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি আর ভীষণ নরম হয়েছে। এটা কিন্তু আপনারা বানালে বুঝতে পারবেন। তো এবারে এটাকে ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ নলেন গুড় এর মধ্যে দিয়ে দিতে হবে। দুধটা দিয়েও কিন্তু একবার নাড়াচাড়া করে, তো আরও একটু গুড় আমার লাগবে, এটা একটু চেক করে নেবেন মিষ্টিটা কতটা হচ্ছে। তো এরকমভাবে আমি গুড়টা দিতে দেখুন কালারটা কিন্তু চলে এসছে, কত সুন্দর একটা কালার এসছে। আর পিঠেগুলোও কিন্তু একদম খুব সুন্দরভাবে রয়েছে। তো আজকের এই পৌষ পার্বণের পিঠে পুলি উৎসবে আজকে আমার পরিবেশন ছিল দুধ পুলি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, বাড়িতেও বানিয়ে খাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো ভালো রান্না করুন, ভালো ভালো পিঠে বানান, আর কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।